হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা চলে আসলাম বীরকুটশা অবিনাশ স্কুল অ্যান্ড কলেজ মাঠে তালঘরিয়া বনাম রামরামার ম্যাচটি দেখার জন্য। তো আজকে একটু আগেই চলে এসেছিলাম, আমি সম্ভবত এত আগে আসি না, আজকে একটু আগেই আসা হয়ে গেছিলো। তো এসে দেখি এখানে প্লেয়ার, রেফারি খেলার প্র্যাকটিস করতেছে। রেফারি দৌড়াদৌড়ি করে নিজেকে ঝালিয়ে নিচ্ছে। মূলত খেলার আগে এগুলাই করে খেলোয়াড়েরা, তারা নিজেকে নিজেদের চর্চার মাধ্যমে শুরু করে। তো এখানে দুই দলের মধ্যে কথোপকথন চলতেছে, টস হচ্ছে, কে শট নেবে, কে কোন দিকে নেবে, এগুলাই মূলত তারা সিদ্ধান্ত নিচ্ছে।
কি বলতে পারে
তো এই মুহূর্তে দুই টিম আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করতেছে। এখানে মূলত প্রত্যেকটি দল ভালো ভালো প্লেয়ার, অর্থাৎ নামি দামি প্লেয়ারকে নিয়ে এসে খেলাটি পরিচালনা করে। একটি খেলা চালাতে হলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, এক্ষেত্রে প্রতিটি দলের মালিককে অনেক টাকা খরচ করতে হয়। তো এই মুহূর্তে খেলাটি শুরু হয়ে গেল, আপনারা সবাই খেলাটি দেখতে থাকুন।
দিতে প্রথম খেলা রাহান দুই না। এই দশের কি কি খেলা?
ওকে এক দাও।
আমার কাছে
খেয়াল করে নেওয়ার মতনই দেখতে তো ওটা।
নিয়ে মাইরেছিল।
S24 দিয়ে করে এদের ছাড়ে
কি?
S20 ওদিকে DSLR camera তার S24 দিয়ে একজন করে।
হ্যাঁ, তাও তো ওরা ফেটে ফেটে যায়।
না একজন করে
ভাই
ছাড়ার পর কোয়ালিটি তারপর হলো বেড়াহাটি, ঘোষপাড়া, সখীপুরে ভালো ভালো প্লেয়ার আছে ভাই।
আর আমি শুক্রবারে
প্লেয়ার আছে
শুক্রবারে খেলা।
তাই আছে।
মাইকেল দিয়ে দিইনি।
আস্তে নাটক খুলতে পারছি না।
তিতাস বাহিনী আর হচ্ছে বাদল বাহিনী।
থাকলে যাব।